ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমি তো ভালো আছি। তো একটা নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করি, চলো। তো এখন চলে এসেছি ইসকন মন্দিরে, যে ইসকনের এখান থেকে ব্রেড নেব। ব্রেডগুলি সবসময় পাওয়া যায় না, মানে 7টা থেকে রাত্র 8টার মধ্যে মনে হয় শেষ হয়ে যায়, পাই না কোনো দিনই। আজকে আসলাম, তো এখান থেকে ব্রেড নিয়ে নিলাম। ব্রেডগুলি খুব টেস্ট হয়, যারা খেয়েছো জানো খুব সফট হয়। তো এগুলি 20 টাকা আর এগুলি 10 টাকা করে, তো নিয়ে নিলাম। তো এটা হচ্ছে শুক্রবারের ভিডিও। তো শনিবারে যাব একটা জায়গায়, তার জন্য নিয়ে নিলাম আর কি। আবার একটু জিরাপিও নিয়ে নিলাম। তো ব্রেডগুলি তোমরা 7টা থেকে 8টার মধ্যে পাবে সন্ধ্যার সময়। আর এখন হচ্ছে আজকে হচ্ছে শনিবার, তো যাব কোথায় ভিডিওটা দেখো বুঝতে পারবে। তো এখান থেকে যাওয়ার সময় একটু মিষ্টি নিয়ে নেব, যেখানে যাচ্ছি একটু তো মিষ্টি নিতেই হবে। আর তোমাদের কি কি ভালো লাগে তোমাদের মিষ্টিগুলি এখান থেকে কোনটা খাবে নিয়ে নাও তোমরাও পছন্দ মতো। তো এখান থেকে আমি নিয়ে নিলাম কালাকাঁদ, তো নিয়ে নিয়েছি। এখন এসে পড়েছি বিশ্রামগঞ্জে। তো গুনগুন এখানে আইসক্রিম খাচ্ছে, তো একটু ভিডিও করে নিলাম। তো কোথায় যাচ্ছি বলে দিই, যাব হচ্ছে মেলাঘর। অনেক দিন পরে যাচ্ছি বাপের বাড়িতে, গুনগুন মামার বাড়িতে যাবে। তো এখন আমরা চলে যাচ্ছি হচ্ছে মেলাঘর। এখন আর টাইম পাই না যাওয়ার জন্য, অনেক দিন হয়ে গেছে গেছি যে। তো গুনগুনও যন্ত্রণা করছিল মামার বাড়িতে যাওয়ার জন্য, তো বললাম চলো একটু ঘুরে আসি। তো আমরা এখন চলে যাচ্ছি মেলাঘর। গুনগুন তো অনেক খুশি, মেলাঘর যাচ্ছে অনেক দিন পরে। তো একটু মামি একটু ভিডিও করে নিলাম, আমাদের কেমন লাগছে একটু কমেন্টে জানিয়ে দেবে। আর ভিডিওটা কেমন হয়েছে এটাও মিষ্টি কমেন্টে জানাবে। তো এখন আমরা এসে পড়েছি বাড়িতে। বাড়িতে আসার সময় এখানে গার্লস স্কুলের সামনে দেখি চানাচুর বিক্রি করছে, তো নিয়ে নিলাম। আগে স্কুলের কথা মনে পড়ে গেল। তো এখানে গুনগুনের পিসুর সাথে দেখা করছে গুনগুন আর গুনগুনের পাপা। আর আমিও চানাচুর নিয়ে নিলাম। এখন বাড়িতে এসে পড়েছি। ভিডিও
তো বাড়িতে এসেছে কি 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 করেছে ভিডিওটা পরে একটা ভিডিওতে দেব। আর এখন হচ্ছে সানডে, মানে আবার আমি আগরতলায় চলে এসেছি এই ভিডিওটা আর কি। মাঝখানে আরেকটা ভিডিও আছে, এটা আমি পরে দেব। তো এটা সানডেতে বাড়িতে আসার সময় বেকারিতে গেলাম। বেকারির বিস্কিট অনেক দিন ধরে খাইনি, তো খেতে ইচ্ছে করছিল। তো দেখো এই দোকানটায় গিয়েছি, অনেকগুলি বেকারি বিস্কিট আছে, অনেকগুলি আইটেম। তোমাদের কেমন লাগে বেকারি বিস্কিট কমেন্টে জানাবে। আমার অনেক দিন ধরে খাইনি, তো খেতে ইচ্ছে করছিল। আর এখানে অনেক ভ্যারাইটি আছে, দেখে ভালোই লাগলো। তো ভাবলাম কিছু বিস্কিট নিয়ে নিই। তো কি কি বিস্কিট নিয়েছি এই ভিডিওটা দেখার জন্য পুরো ভিডিওটা দেখবে। তো আমি এখান থেকে বিস্কিট নিয়ে নিলাম। তো এখন বাড়িতে এসে পড়েছি। তো কি কি নিয়েছি দেখাই। দেখো এই বিস্কিটটা নিয়েছি, এটা আমি আগে খাইনি, তাই ট্রাই করার জন্য নিয়ে নিলাম, দেখে ভালো লাগলো বিস্কিটটা, তো এটা নিয়ে নিয়েছি। এটা কেমন বিস্কিটটা পরে আমি কমেন্টে জানাবো। আর এই দেখো লাঠি বিস্কিটগুলি আগে খেতাম, তো ভাবলাম নিয়ে নিই, দেখে আবার ইচ্ছে করছিল, এখনও খাইনি, প্যাকেটটা এখনও রয়েছে। আর এই বিস্কিটগুলি আমার খুব ভালো লেগেছে, চা দিয়ে খেতে ভালো লাগে। তোমরা কি খেয়েছ কমেন্টে জানাবে। আর এগুলি গুনগুনের পাপা নিয়েছিল খাওয়ার জন্য, আমার এগুলি ভালো লাগে না, এগুলি একটু বেশি মিষ্টি তার জন্য। আর হ্যাঁ, এটা লালি মা দিয়ে দিয়েছিল, এটা খুব ভালো নাকি লালিটা বাবু এনেছিল, তো মা দিয়ে দিল আমার জন্য। আর হ্যাঁ, এই বিস্কিটটা আমার ভালো লাগেনি, দেখে সুন্দর লেগেছে তার জন্য এনেছি, কিন্তু খেয়ে আমার একদম ভালো লাগেনি, এখনও রয়েছে ঘরে, আমার আর ভালো লাগেনি। আর আসার সময়, বাড়িতে আসার সময় দেখো মেলাঘর থেকে আসার সময় রাস্তার পাশে সবজি নিয়ে বসে থাকে, আর সবজিগুলি কি ফ্রেশ ছিল, তো গুনগুনের পাপা বলল নিয়ে নি, তো এই কুমোরটা নিয়ে নিলাম। আর এই ক্ষীরাগুলি নিয়েছি, খুব ভালো পড়েছে। তার ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট।